দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা আলোচনা করব স্বপ্ন। আমরা ঘুমের মধ্যে অনেক রকমের স্বপ্ন কিন্তু দেখি, কিন্তু আজকে আমরা আলোচনা করব যদি আমরা ঘুমের মধ্যে সাপকে দেখতে পাই তাহলে খুব ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই। কিন্তু সত্যি কি এটা আতঙ্কের, নাকি এটা শুভ কিছু ইঙ্গিত বহন করছে? আমরা এই প্রশ্নটা মনের মধ্যে ঘুরপাক খাওয়াই, কিন্তু বুঝতে পারি না সঠিক ঠিক কোনটা হয়। দেখুন, আপনারা একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবেন, একটু উপলব্ধি করলে বুঝতে পারবেন যে সাপের স্বপ্ন দেখলে আপনার জীবনে ম্যাক্সিমাম ক্ষেত্রে অর্থ লাভের কিছু ইঙ্গিত বহন করে। তবে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কোন সাপ দেখা ভালো না ভালো, সব কিছুই কিন্তু আমরা আজকের ভিডিও জানাবো। তো চলুন ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে শুভ বলা হয়, তবে স্বপ্নে সাপ ছোবল মারছে এটা যদি আপনি দেখেন তাহলে এটা অশুভ ইঙ্গিত বহন করে। কারণ ঘুমের মধ্যে আমরা বিভিন্ন রকম স্বপ্ন দেখতেই পারি, একটা জিনিসকে আমরা বিভিন্নভাবে দেখতে পারি। তাহলে সেটা আপনি কিভাবে দেখছেন, কখন দেখছেন, কোন অবস্থায় দেখছেন, সব কিছু এখানে বিচার্য। আমরা অনেক সময় ঘুমের মধ্যে সাপকে দেখি। জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হচ্ছে স্বপ্নশাস্ত্র, আর এই শাস্ত্রে বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কোনো কোনো স্বপ্ন শুভ, কোনো কোনো স্বপ্ন অশুভ ইঙ্গিত দেয়। তবে এই সব স্বপ্ন থেকে ভবিষ্যতে আমাদের সঙ্গে কি ঘটবে, কি ঘটতে চলেছে অনেকটাই আমরা আন্দাজ করতে পারি। তাহলে আজকের ভিডিও আমরা আলোচনা করব যে স্বপ্নে সাপ দেখার কি ব্যাখ্যা। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণভাবে শুভ বলেই মানা হয়, আর এই স্বপ্ন জীবনে সুখ সমৃদ্ধি লাভের ইঙ্গিত বহন করে। এর পাশাপাশি ধন লাভেরও একটা সম্ভাবনা থেকে যায়। প্রাচীন যুগে স্বপ্নে সাপ দেখার অর্থ কোনো পরিবর্তনের ইঙ্গিত। সাপ দেখা উন্নতি আর আশীর্বাদের প্রতীক। জীবনে কোনো বড়সড় শুভ ইঙ্গিত বা কোনো বদল যদি আসে, তার আগে আপনি স্বপ্নে সাপকে কিন্তু বারংবার দেখতে পাবেন। যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখবেন এটা আপনার জীবনে যৌন শক্তির প্রতীক। ফ্রয়েডীয় ব্যাখ্যা অনুযায়ী যদি আপনি কখনো স্বপ্নে সাপ দেখেন তাহলে এটা মনে করা হয় যৌনতার কোনো রকম সম্পর্ক কিন্তু আছে। আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষের খুব তাড়াতাড়ি আগমন কিন্তু ঘটতে পারে। এই স্বপ্ন তারই কিন্তু ইঙ্গিত বহন করছে। কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে একটা সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পিছনে কিছু ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে আছে। স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। তাই নিজের স্বপ্নকে বোঝার চেষ্টা করতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও যদি স্বপ্নে দেখেন সাপ সোজা মন্দিরের মধ্যে প্রবেশ করছে, তাহলে বুঝবেন শিগগিরই আপনার মনের কোনো ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে।
নিজের শরীরে সাপ কুণ্ডলি পাকিয়ে জড়িয়ে আছে, যদি এটা আপনি দেখেন তাহলে তার মাথা আপনার মাথার উপরে রয়েছে, সেটাকে আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে আপনি ধরতে পারেন। যেহেতু মহাদেবের গলায় সাপ পেঁচিয়ে থাকে, তাই এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে আপনি ভবিষ্যতে আধ্যাত্মিকতার প্রতি আরও বেশি করে আগ্রহী হয়ে যাবেন। এছাড়াও সাপ শিবলিঙ্গে জড়িয়ে আছে, যদি এই ধরনের স্বপ্ন আপনি দেখেন তাহলে বুঝবেন মহাদেবের কৃপা আছে আপনার উপর, শীঘ্রই আপনি নিজের কাজে একটা সাফল্য কিন্তু লাভ করবেন। পায়ের ওপর সাপ চড়ছে, এরকম যদি স্বপ্ন আপনি দেখতে চান বা দেখেন তাহলে বুঝবেন প্রচুর প্রচুর অর্থ লাভ হতে চলেছে আপনার। স্বপ্নে সাদা সাপ যদি দেখেন খুব শুভ, এতে ধনপ্রাপ্তি হয়, এটা প্রচলিত বিশ্বাস। তবে আপনি আপনার জীবনে যদি এরকম ঘটনা ঘটে আপনি মিলিয়ে নেবেন, প্রমাণ করবেন, তারপর আমাদের কমেন্ট করবেন। আশা করি আপনাদের এটা উপকারে আসবে এবং আপনারা এখান থেকে যেটা জানতে পারলেন সেটা বুঝতেও পারবেন, একটু উপলব্ধি করতে হবে আপনাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।